হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে একদমই নতুন কালেকশন আমরা দেখব, যেগুলো কিন্তু ভাইয়াদের একদমই নতুন আসছে। দেখেন কত সুন্দর কালেকশন। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা অ্যালেক্স প্রিন্টের কাপড় দেখাবো, অরিজিনাল দুবাই অ্যালেক্স যেটা বলে। আজ দেখেন বহরটা থাকবে 3.5 হাত বহর থাকবে। আর প্রিন্টটা দেখেন পছন্দের।
অ্যালেক্স কিন্তু আসলে খুবই জনপ্রিয় একটা কালেকশন এবং এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, আপনারা জাস্ট দেখে হয়তো বা বুঝতে পারছেন সবকিছুই করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে জামা বোরকা গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে, হেজাব থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটা দেখে।
এটা সরান তো ভাইয়া একটু।
আজ দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এখানে প্রচুর কালেকশন আছে, এত এত প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে।
অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু ব্ল্যাকের ভিতরে বেশি নিয়ে আসছে এবার, কারণ ব্ল্যাকের খুব চাহিদা, এই কারণে ব্ল্যাকের ভিতরে বেশি নিয়ে আসছে। কাস্টমার বলে ভাই ব্ল্যাক দেখান তো ছোট প্রিন্টের, এই কারণে আমরা আবার ব্ল্যাক নিয়ে আসছি। এবার ব্ল্যাকের প্রিন্ট তো দেখার মাত্রই শেষ হয়ে যায়, বেশি চলে।
ব্ল্যাকটাই তো বেশি চলে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
আর এগুলোতে কিন্তু এখন শুধু বোরখা না, বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ সবকিছুই, টপস, কাপ্তান, আবায়া সবকিছু তৈরি করতে।
খিমার থেকে শুরু করে সবকিছু তৈরি করতে, শর্ট টপ আবায়া থেকে শুরু করে সবকিছু তৈরি হয়।
অনেকে কিন্তু 2 piece, 1 piece, কট সেট, হ্যাঁ কট সেট কিন্তু অনেক সুন্দর হচ্ছে।
এখন আবার চলতেছে আপনার কট সেট চলতেছে এটা, হ্যাঁ জামা পায়জামা নিচ্ছে।
দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
এত সুন্দর সুন্দর কালার আসছে, সবই মার্জিত, যে কারো জন্য আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম সফট, কিন্তু অনেক সুন্দর কিন্তু।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং একদমই ভালো মানের কিন্তু এটা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। আমি ভাইয়ের শপের
আল্লাহ রহমতে আপু স্বামী আপুর ভিডিওতে এটা তো বলাই লাগবে, তারপর আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে মেলে দেখে নিতে পারবেন যে ভাইয়াদের কাছে আসলে যেটা অর্ডার করছে সেটা ভাইয়ারা দিছে কিনা।
জি খুলে দেখে নিতে পারবেন। ভাইয়ারা কিন্তু যেটা দেখায় সেটা দেয়। ভাইয়াদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং রিভিউ কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে প্রচুর প্রিন্ট আছে, তাহলে সবগুলো দেখতে পারবেন।
দেখেন প্রচুর প্রিন্ট আছে, জি প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রিন্ট আছে।
এই যে দেখেন
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের কালেকশন,
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব কিন্তু একদম মিশেলে আছে এখানে।
একদম মিশালে।
হ্যাঁ দেখেন,
কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার জি বলে দেন
এটা গজটা বলে দিই এখন তাহলে, এটা গজটা থাকবে কিন্তু মাত্র 180 টাকা গজ থাকবে আপু, অনলি 180 টাকা গজ থাকবে।
অনলি 180। কাপড় কত সফট দেখেন, অনেক সফট, 180 টাকা। এটা তো দাম ওঠানামা করে অনেক সময় ভাই, এখন একটু কম তাই না?
হ্যাঁ দাম অনেক সময় কম, হ্যাঁ এর আগে ছিল আমরা 200 টাকা ছিল।
180, 220, 200 টাকা গজে কিন্তু এর আগে আমরা সেল করেছি।
হ্যাঁ
তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন, এটা কিন্তু কালোর ভিতরে মিষ্টি ছোট প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এই কারণে প্রথমে বলছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জি এত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ, দেখেন সবগুলো কালারই খুবই সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের, যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন আর অনেক সুন্দর। এই যে এটা দুইটা কালার আছে, দুইটা কালারই অল্পটুকু আছে।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দুইটা কালারই দেখেন, দুইটা কালারই কত সুন্দর।
হ্যাঁ
আজকে ভাইয়া এগুলো নতুন আসছে না একদম, এগুলো একদম নতুন আসছে।
নতুন আসছে একদম। আমি তো ওই জন্য প্রথমে বলছিলাম যে ভিডিওতে দেখবেন যে ছোট বড় প্রিন্ট চেক আছে, সবগুলোই আছে।
মানে প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 180 টাকা গজ।
যেটা লাগবে মাত্র 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 180 টাকা গজের এই সুন্দর কালেকশন নিতে হলে
এই যে দেখেন,
দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে লাস্ট এটা ভিডিওর কালার এটা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।